কোরবানি উপলক্ষে হাটে আনা হয়েছিল বেশ কয়েকটি ছাগল। আকৃতি ও গায়ের রঙের পাশাপাশি ছাগলের দাঁত দেখছিলেন ক্রেতারা। কারণ কোরবানির পশুর বয়স অনুমান করতে দাঁত দেখাটা গুরুত্বপূর্ণ। কিন্তু অল্প বয়স্ক ছাগলকে কোরবানির উপযোগী দেখাতে প্লাস্টিকের দাঁত লাগিয়েছিলেন একজন অসাধু ব্যবসায়ী। কিন্তু এ কাজে সফল হননি তিনি, ধরা পড়েছেন হাতে নাতেই। এ ঘটনার একটি ভিডিও সামাজিক যোগাযোগের বিভিন্ন মাধ্যমে ছড়িয়ে পড়েছে। ভিডিওতে দেখা যায়, একজন ক্রেতা একটি ছাগলের মুখ থেকে প্লাস্টিকের দাঁত খুলে আনছেন। খবর পেয়ে পুলিশ ঘটনাস্থলে গিয়ে অসাধু ওই ব্যবসায়ীকে আটক করে। জব্দ করা হয় তার সাতটি ছাগলও।
স্যান্ডালিনা সোপ, রূপচর্চায় আভিজাত্য।
জানা গেছে, আলোচিত এই ঘটনা ঘটেছে পাকিস্তানের করাচির গুলবার্গ চৌরঙ্গি নামক এলাকায়। স্থানীয় সংবাদ মাধ্যমগুলো বলছে, প্রাথমিক জিজ্ঞাসাবাদে বিক্রেতা পুলিশকে বলেছেন তার বাড়ি সিন্ধু প্রদেশে। পবিত্র ঈদুল আজহা উপলক্ষে তিনি করাচিতে ছাগল বিক্রি করতে এসেছিলেন। প্রতারণার অভিযোগে তার বিরুদ্ধে মামলা হয়েছে বলেও জানা গেছে।